সম্মানিত নেতৃবৃন্দ ও উপস্থিত আমার সমস্ত সহযোদ্ধাদের ধন্যবাদ।
যে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। কিন্তু এই বৈষম্য বিরোধীটা কি, কিসের উপর বৈষম্য, এই বৈষম্যের চেতনাটা কি, সেটা আমাদের বুকে লালন করতে হবে, আমাদের অন্তরে উপলব্ধি করতে হবে। আমাদের এই সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য রয়ে গেছে, এগুলোকে দূর করতে হবে। এটাই হলো এই ছাত্র গণতার আন্দোলনের চেতনা। সেই চেতনা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে সেখানে আমরা এই সমাজে, রাষ্ট্র জীবনে সকল ক্ষেত্রে যদি বৈষম্যহীন একটি রাষ্ট্র গড়ে তুলতে পারি, তাহলে এই ছাত্র আন্দোলন, ছাত্র জনতার গণ আন্দোলন সার্থক হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যেমন সফলতা, এই সফলতার আসলে বিবরণ দিয়ে শেষ করা যাবে না যে তাদের নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছে। আজকে আমরা নতুন করে স্বাধীন হয়েছে, আমরা নতুন করে কথা বলার সুযোগ পেয়েছি। আজকে এখানে দাঁড়িয়ে যে কথা বলছি সেটাও তাদের অবদান, এটা অস্বীকার করবো না। পাশাপাশি গৌরীপুরে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বা নেতা হিসেবে, সমন্বয়ক হিসেবে যাদের আত্মপ্রকাশ, তাদের অনেক ব্যর্থতা আমার চোখে পর্যবেসিত হয়েছে। সেগুলোর মধ্যে যারা এই চিকিৎসা করেছেন দীর্ঘদিন, তাদের কোনো খোঁজখবর ওনারা কিন্তু আসলে কে আহত হয়েছেন সেগুলো আসলে জানতেন না। তো আমাদেরকে এই জন্য অনেক কিছু ভোগান্তিতে আমাদের পড়তে হয়েছে। তাদের একটা দাবি দাওয়া তৎকালীন সময়ে বা এখন পর্যন্ত সরকার যেভাবে গুরুত্ব দেয়, আমাদের কোনো দাবি দাওয়া কিন্তু সেভাবে রাজনৈতিক ব্যক্তিদের দাবি দাওয়া সেভাবে এখনও সেই গুরুত্ব আমরা পাচ্ছি না। আমরা প্রত্যাশা করেছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা এই চিকিৎসাগুলোর সুন্দর ব্যবস্থা করবেন, তাদের একটা সুন্দরভাবে তালিকা তৈরি করবেন। এখন হয়েছে, এখন যখন হয়েছে তখন মোটামুটি অনেকেই চিকিৎসা কষ্ট করে হলেও, ব্যক্তিগতভাবে হলেও, অনেক দুঃখ কষ্ট সহ্য করে হলেও তাদের চিকিৎসা তখন প্রায় শেষ পর্যায়ে। এখনও চিকিৎসাধীন অবস্থায় অনেক ব্যক্তি আছেন বা রোগী আছেন, তাদের জন্য দ্রুত যাতে এবং ভালো চিকিৎসা, উন্নত চিকিৎসা হয় সেজন্য আপনাদের কাছে গুরুত্ব দিচ্ছি। যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা ফিরে পাবো না, তাদের বিষয়ে আসলে কথা বলে সেই আমরা আজকে যদি আমরা ওই বিষয়টি যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন এবং আহত অবস্থায় আছেন তাদের বিষয়ে যদি গুরুত্ব দিই, অনেক বেশি লাভবান হওয়া যাবে।